ভাবুন তো, মাত্র বারো বছরের এক ছেলে, সে হঠাৎ পাগল হয়ে যায় তিরিশ বছরের এক মেয়েকে দেখে। এই প্রেম নিষিদ্ধ নাকি সত্যিকারের ভালোবাসা? সমাজ কি মেনে নেবে নাকি শেষ হবে? সে অবিশ্বাস্য কাহিনী যা আপনার চিন্তাধারায় বদলে দেবে। তাই এই কাহিনী জানতে হলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। গল্পের শুরু হয় উনিশশো চুয়াল্লিশ সালের দিকে। তখন ইতালিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রবেশ করে। এখানে আমরা দেখি একটি বারো বছরের ছেলে, যার নাম রেনাতো। রেনাতোর বাবা তাকে নিয়ে সাইকেল কিনতে আসে। সাইকেল হাতে পেয়ে রেনাতো শহরে ঘুরতে বের হয় এবং পরে তার বন্ধুদের কাছে যায়। বন্ধুরা তার সাইকেল দেখে খুব খুশি হয়। হঠাৎ তাদের একজন বলে ওঠে, সে আসছে, সবাই বসে পড়ো। রেনাতো বুঝতে পারে না কে আসছে। ঠিক তখনই শহরের সবচেয়ে সুন্দরী নারী হেঁটে যাচ্ছিল, যার নাম ম্যালেনা। রেনাতো ম্যালেনাকে দেখে যেন পাগল হয়ে যায়। সে তার চোখ সরাতে পারে না। এরপর সে তার বন্ধুদের সঙ্গে সাইকেল চালিয়ে মেলেনা পেছনে নেয়। ম্যালেনার বাবা ছিল একজন স্কুল শিক্ষক। রেনাতো আর তার বন্ধুরা সেখানেই পড়তো। ম্যালেনার বিয়ে হয়েছিল, তবে তার স্বামী সেনাবাহিনীতে থাকার কারণে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতো। ম্যালেনা এতটা সুন্দর ছিল যে শহরে প্রায় সব পুরুষই তাকে পেতে চাইতো। শুধু একবার তার দিকে তাকানোর জন্য তারা অস্থির হয়ে থাকতো। কিন্তু শহরের নারীরা তাকে হিংসা করত, তার মতো সুন্দর হতে চাইতো এবং ভিতরে ভিতরে তাকে অপছন্দও করত। এরপর দেখা যায় রেনাতো স্কুলে বসে আছে, কিন্তু পড়াশোনায় মন বসাতে পারছে না, কারণ তার মাথায় শুধু ম্যালেনারই কথা ঘুরছে। স্কুল শেষে সে সাইকেল নিয়ে ম্যালেনার বাড়ির সামনে যায় এবং রাস্তার ওপারে বসে ম্যালেনার বের হওয়ার অপেক্ষা করে। একসময় ম্যালেনা বেরিয়ে এসে রেনাতোকে কাছে ডাকে এবং কিছু টাকা দিয়ে বলে সিগারেট আনতে। রেনাতো তখনও শুধু তাকিয়ে থাকে। হঠাৎ সে বুঝতে পারে এসব তার কল্পনার অংশ, আসলে কিছুই ঘটে না। পরে রেনাতো তার বাবার প্যান্ট চুরি করে দর্জির কাছে নিয়ে যায়, যেন নিজের মাপে সে বানাতে পারে। কিন্তু ব্যাপারটা তার বাবার কানে গেলে বাবা তাকে বকাঝকা করে এবং তার বাবা বলে, তোমার বয়স এখনও হাফ প্যান্ট পরার। যদি রেনাতো জানে ম্যালেনা বিবাহিত, তবুও সে লুকিয়ে লুকিয়ে তার উপর নজর রাখে। রাতের বেলা গাছে উঠে ম্যালেনার ঘরের ছোট জানালা দিয়ে উকি মারে। সে দিন রাত ম্যালেনার পিছনে পড়ে থাকে। এক রাতে দেখে ম্যালেনা নিজের ঘরে গান শুনে একা নাচছে। ম্যালেনাও জানে না কেউ তাকে দেখছে। পরদিন রেনাতো সেই একই গান ক্যাসেট কিনে আনে এবং রাতে শোনে। তখন কল্পনা সেই ভাবে ম্যালেনা যেন তার ঘরে চলে এসেছে। এতে রেনাতো ভীষণ খুশি হয়, কিন্তু সবই ছিল তার কল্পনা। একদিন সাইকেল চালিয়ে ম্যালেনার পিছনে গিয়ে সে দেখে শহরের ধনী থেকে গরিব, এমনকি বড় থেকে বড় অফিসাররাও ম্যালেনার দিকে কোন নজরে তাকায়। এমন দৃশ্য দেখে তাদের স্ত্রীরা নিজেদের স্বামীদের কিছু না বলে বরং ম্যালেনাকে অপমান করতে থাকে এবং ঘৃণা করতে থাকে, কারণ তারা চাইতো না তাদের স্বামীরা অন্য নারীর দিকে তাকাক। কিন্তু ম্যালেনা এইসবের ওপর কোনো জবাব দিত না। সে চুপচাপ নিজের মতো থাকতো এবং স্বামীর প্রতি বিশ্বস্ত থাকতো। এরপর আমরা দেখি ম্যালেনা প্রতিদিন বাবার বাড়িতে আসে, কারণ তার বাবা বৃদ্ধ এবং অসুস্থ ছিলেন। তাই ম্যালেনা প্রতিদিন তার বাবাকে দেখাশোনা করতে আসতো। রেনাতো সাইকেল নিয়ে চুপচাপ ম্যালেনার পিছনে পেছনে আসে এবং লুকিয়ে সবকিছু দেখে। পরদিন শহরে ঘোষণা দেওয়া হয় যুদ্ধে যারা মারা গেছে তাদের নাম পড়া হচ্ছে। সেই তালিকায় ম্যালেনার স্বামীরও নাম ছিল।
এই খবর শুনে শহরের পুরুষরা ভেতরে ভেতরে খুশি হয়, কারণ এখন মালেনা বিধবা হয়ে গেছে। কিন্তু মালেনা নিজের স্বামীর মৃত্যুর খবরে ভেঙে পড়ে। সে স্বামীকে খুব ভালোবাসত। স্বামীকে হারানোর পর সে একেবারেই একা হয়ে যায়। তাই নিজের বাড়ি ছেড়ে বাবার সঙ্গে থাকতে শুরু করে। রেনাতো দূর থেকে দেখে মেলানা ঘরে বসে কাঁদছে। কিছুদিন পর যখন মেলানা কাপড় শুকাচ্ছিল তখন রেনাতো লুকিয়ে তার কাপড় চুরি করে আনে। রাতে সেই কাপড় হাতে নিয়ে মেলানার কথা ভেবে ভেবে সময় কাটায়। কিন্তু সকালে তার বাবা কাপড়টি দেখে ফেলে। এসব দেখে তার মা তাকে প্রচণ্ড মারে এবং তার বাবা তাকে ঘরে আটকে রাখে। টানা তিন দিন রেনাতোকে ঘরে বন্দি করে রাখা হয়। সে খাওয়া দাওয়া ছেড়ে দেয়, ফলে শরীর খারাপ হয়ে যায়। ডক্টরকে ডাকা হয়। ডক্টর বলেন সময় মতো খেতে হবে, খোলা হাওয়ায় বেরোতে হবে। এরপর রেনাতো আবার সাইকেল নিয়ে বের হয়। তখন সে দেখে শহরের মহিলারা মেলেনাকে নিয়ে বাজে গুজব ছড়াচ্ছে, সে নাকি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক করছে। পুরুষরাও নানান উল্টাপাল্টা কথা বলে, কিন্তু রেনাতো জানতো এগুলো একদম মিথ্যে। একদিন মেলানার বাবা স্কুলে পড়াচ্ছিলেন, তখন একটি নোট আসে। সেখানে লেখা, তোমার মেয়ে ভালো নয়, সে শহরে অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক করছে। এটা পড়ে মেলানার বাবা প্রচণ্ড রেগে যায় এবং নিজের মেয়েকে ত্যাগ করে, তাকে বাড়ি থেকে বের করে দেয়। ফলে মেলানা আবার নিজের বাড়িতে গিয়ে একা থাকতে শুরু করে। এক রাতে রেনাতো গাছে উঠে মেলানা ঘরে উঁকি মারে। দেখে মেলানার সঙ্গে শহরে এক অফিসারের সম্পর্ক চলছে। এটা দেখে রেনাতো খুব কষ্ট পায়। হঠাৎ সে অফিসারের ওপর এক দন্ত চিকিৎসক হামলা করে, কারণ সেও মেলানাকে পছন্দ করত। ঠিক তখনই ডেন্টের স্ত্রী পুলিশ নিয়ে আসে এবং সবাইকে বলে, আমার স্বামীর সঙ্গে মেলানার সম্পর্ক আছে। ফলে মেলানার নামে মামলা হয়। খবরটি আগুনের মতো সারা শহরে ছড়িয়ে পড়ে। মেলানা খুব অসুবিধায় পড়ে এবং এক নামকরা আইনজীবীর কাছে যায়। সে তার মামলা লড়তে রাজি হয়, কিন্তু সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করতে চায়। কোর্টে শুনানি শোনানো হয়। আইনজীবী প্রমাণ করে যে মেলানার সঙ্গে ডেন্টিস্টের কোনো সম্পর্ক নেই আর অফিসাররাও কেবল তার বন্ধু। ফলে মেলানা মামলা থেকে বেঁচে যায়। এরপর আইনজীবী মেলানার বাড়ি আসে। মেলানা তাকে তার মজুরি দিতে যায়, যা অনেক বেশি ছিল। সেই সুযোগে আইনজীবী মেলানাকে নিজের ইচ্ছা মতো ব্যবহার করে। রেনাতো সব লুকিয়ে দেখে, কিন্তু গাছ থেকে পড়ে তার হাত ভেঙে যায়। পরে মেলানা সে আইনজীবীর সঙ্গে মেলামেশা শুরু করে, কারণ কাজের সুযোগ বন্ধ হয়ে গেছে আর খরচ চালানোর জন্য তাকে আইনজীবীর ওপর নির্ভর করতে হচ্ছিল। কিন্তু আইনজীবীর মা যখন জানতে পারে, সে মেলানাকে দোষারোপ করে এবং ছেলেকে বলে, তুমি আমাদের মান সম্মান নষ্ট করে দিয়েছো। এতে আইনজীবী মেলানার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে। এরপর মেলানা সম্পূর্ণ একা হয়ে পড়ে, কেউ তাকে কাজ দেয় না। উপরন্তু স্বামীর কারণে যে পেনশন আসতো সেটাও বন্ধ হয়ে যায়। এক রাতে মেলানা নিজের চুল কেটে ছোট করে ফেলে। সে ভাবে, যখন শহরের লোকেরা কিছু না করেও আমার সম্পর্কে খারাপ কথা ভাবে, তখন কেন না আমি সত্যি খারাপ হয়ে যাই। পরদিন মেলানা শহরে নতুন রূপে হাজির হয়। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। বিধবা চেহারা বদলে একদম আলাদা রূপে দেখে পুরুষরা খুশি হয়ে ওঠে। মেলানা একা একটি চেয়ারে বসে সিগারেট মুখে নেয়। সঙ্গে সঙ্গে কয়েকজন পুরুষ এগিয়ে আসে। একজন লাইটার দিয়ে তো তার সিগারেট ধরিয়ে দেয়। তখন মেলানা ভাবে, আমি যখন সঠিকভাবে বাঁচতে চেয়েছিলাম তখন তারা আমাকে বাঁচতে দিল না, এখন তারা আমার অসহায় অবস্থার সুযোগ নিতে চাইছে।
তাই মেলানা ঠিক করে টাকার জন্য, নিজের বেঁচে থাকার জন্য সে ভুল পথে হাঁটবে। সেই দিনই এক পুরুষের সঙ্গে হোটেলে চলে যায়। দূর থেকে রেনাতো দাঁড়িয়ে সব দেখে। এরপর রেনাতো প্রায় প্রতি রাতে মেলানা বাড়ির দিকে নজর রাখে। দেখে রাতে তার বাড়িতে অনেক পুরুষ আসে। মেলানার এই কাজ শহরের নারীদের আরও ক্ষিপ্ত করে তোলে। তারা তাকে আরও ঘৃণা করতে শুরু করে। তবে শহরে মেলানা এখন ভীষণ পরিচিত হয়ে গেছে। সে সেনা অফিসারদের সঙ্গে ঘুরতে যায়। এসব দেখে রেনাতো খুব কষ্ট পায়। সে চায় মেলানাকে সাহায্য করতে, কিন্তু নিজের অল্প বয়সের কারণে কিছুই করতে পারে না। একদিন রেনাতো দেখে মেলানা দুজন জার্মান অফিসারের সঙ্গে আছে। এটা দেখে সে সহ্য করতে পারে না, সাথে সাথে জ্ঞান হারিয়ে পড়ে যায়। তার মা আর শহরে বৃদ্ধ মহিলারা ভাবে রেনাতোর ওপর নাকি ভূত চেপেছে, তাই তাকে চার্চে নিয়ে গিয়ে পুরোহিতদের কাছে ঝাড়ফুঁক করায়। এদিকে শহরের মহিলারা মেলানাকে নিয়ে চরম বিরক্ত হয়ে যায়। তাদের স্বামীদের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছিল। অবশেষে একদিন কিছু মহিলা হোটেলে ঢুকে পড়ে, যেখানে মেলানা এক পুরুষের সঙ্গে ছিল। তারা মেলানাকে টেনে হিঁচড়ে রাস্তায় আনে, তার কাপড় ছিঁড়ে ফেলে, নির্মমভাবে মারধর করে, মাথার চুল কেটে ফেলে, অপমান করে। সবার সামনে মেলানাকে অপদস্থ করে বলে, এই শহর ছেড়ে চলে যাও। কিন্তু আশেপাশে দাঁড়িয়ে থাকা একটি পুরুষও তাকে বাঁচাতে এগিয়ে আসে না। অপমান সহ্য করতে না পেরে মেলানা শহর ছেড়ে চলে যায়। দূর থেকে সবকিছু রেনাতো চুপচাপ দেখে। কিছুদিন পর মেলানার স্বামী শহরে ফিরে আসে। সবাই অবাক হয়ে যায়, কারণ তারা ভেবেছিল সে যুদ্ধে মারা গেছে, যদিও তার এক হাত হারিয়ে গেছে। সে মেলানাকে খুঁজতে খুঁজতে নিজের বাড়িতে আসে। সেখানে দেখে কয়েকজন লোক তার বাড়ি দখল করে রেখেছে, যাদের ঘর যুদ্ধে ধ্বংস হয়ে গিয়েছিল। এরপর সে শহরের লোকজনকে তার স্ত্রী সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু কেউ কিছু বলে না, বরং অনেকে উল্টো মিথ্যা কথা বলে, তুমি না থাকাকালে তোমার স্ত্রী নানা ধরনের কাজ করত। এসব শুনে মেলানার স্বামী খুব কষ্ট পায়। রেনাতো চায় তাকে সত্যি কথা বলতে, কিন্তু তার মধ্যে এতটা সাহস নেই। রেনাতো জানতে পারে মেলানা কোন ট্রেন ধরে কোথায় গেছে, তাই রাতে মেলানার স্বামীর কাছে একটি চিঠি পৌঁছে দেয়। চিঠিতে লেখা ছিল, আমি এখনও তোমাকে ভালোবাসি, আমি মেসিনা শহরে চলে গেছি। এটা পড়ে মেলানার স্বামী সেদিন রাতেই ট্রেনে করে তাকে খুঁজতে বের হয়। এক বছর পর মেলানা তার স্বামীর সঙ্গে আবার সেই শহরে ফিরে আসে। তার দুজনে শহরের রাস্তায় হাঁটতে থাকে। শহরের মহিলারা দেখে মেলানা আগের থেকেও অনেক সুন্দর হয়ে গেছে, তবে এবার সে তার স্বামীর সঙ্গে আছে। এতে মহিলাদের মনে হয় সে আর তাদের জন্য কোনো হুমকি নয়। মেলানার সাহস দেখে তারা অবাক হয়। এবার থেকে তারা মেলানার প্রতি সম্মান দেখাতে শুরু করে। বাজারে যেসব মহিলা একসময় তাকে মেরেছিল, তারা এবার তাকে গুড মর্নিং ম্যাডাম বলে। মেলেনাও সব ভুলে তাদের দিকে তাকিয়ে গুড মর্নিং বলে হাসে। একদিন বাজার থেকে মেলেনা জিনিসপত্র কিনে ফিরছিল। হঠাৎ তার ব্যাগ থেকে কিছু কমলা গড়িয়ে মাটিতে পড়ে যায়। তখন রেনাতো দৌড়ে গিয়ে কমলাগুলো তুলে দেয়। বিদায় নেওয়ার সময় রেনাতো তাকে বলে গুড লাক। তারপর সাইকেল চড়ে সে চলে যায়। মনে মনে সে ভাবে, সময়ের সঙ্গে আমি অনেক মেয়েকে ভালোবেসেছি। যখন তারা আমাকে কাছে টেনে জিজ্ঞেস করতো আমি কি তাদের মনে রাখবো, আমি সবসময় হ্যাঁ বলেছি। কিন্তু আসল সত্য হলো একমাত্র যে নারীকে আমি কোনোদিন ভুলতে পারিনি সে হলো মেলেনা। আর এইভাবেই এই সিনেমার গল্প এখানে শেষ হয়ে যায়। বন্ধুরা, আপনারা কি মনে করেন মেলেনার জায়গায় অন্য কোনো মেয়েও থাকলে কি সমাজ তার সঙ্গে একই ব্যবহার করতো? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে পরে ভিডিও মিস না করেন।